আমরা যারা মেয়ে মানুষ আছি, আমরার মধ্যে অনেক গুণ। আবার কইও না যে নিজে নিজে মানে নিজের গুণের কথা প্রকাশ করতেছে, এটা আবার কমেন্টে কইও না। কেমন গুণ কই, আমরা যদি সারাদিন কাজ করিও, ঠিক আছে, আমরা কাজের কোনো হিসাব করি না, একদম আমরা কাজের হিসাব করি না। আমরা কাজের হিসাব করলে মানে আমরা মানে লেখা বা গণ্যা এটা শেষ করতে পারতাম না। সকাল থেকে আমরা কাজে লাগি, ঠিক আছে। তার সাথে যদি একটা পুরুষ মানুষ যদি অন্যদিকে কাজ করে, তারা হিসাব করা যে তারা এতটুকু এতটুকু কাজ করে আছে, এতটুকু মানে সবকিছু হিসাব করে। কিন্তু আমরা যারা ঘরের মধ্যে কাজ করি, আমরা যারা মহিলা, আমরা কাজের কোনো হিসাব নাই, আমরা আনলিমিটেড কাজ করতে থাকি, ঠিক আছে। তার মধ্যে যদি আমরা নাও খাই, তবু আমরা প্রতিবাদ করি না যে আমরা এতটা টাইম খাইছি না। কিন্তু একটা পুরুষ মানুষ এক ঘন্টা বাইরে থাকলে তার আবার এসে ঘরে ভাত খেতে লাগে বা অন্য কিছু খাইতে লাগে। কিন্তু আমরা যে সকাল থেকে কাজে লাগি, আমরা কেউ কিন্তু জিজ্ঞাসা করতো না যে খাইছো নি বা এটা করছো নি। তো আমরা ওই নিজের থেকে কমু যে না খাইছি না, স্নান টান করে সেটা ভাত খাম। তো আমরা ভিতরে কিন্তু অনেক গুণ আছে যেটা সবাই বুঝে না। ফট করে কই দেবো যা গরজ তো আছে, ভাত আছে, সব আছে, খাওয়ানোর সব কিছু আছে, খানা গেলে গিয়া খাইবই তো, টাইম হইলে তারা খাইয়া লেবো, তারা কোন লাগে না। কিন্তু এটা রং কথা। তারাও সবাই যারা ঘরের অন্য সদস্যরা আছো, তোমরা কইবা যে ভাত খাইছে নি না খাইছে। তারা অন্য সময় দেখো ভাতটা খায় টায় না, বা তারা কাজে লাগিয়া থাকে, আর খাইলেও মনে করো কাজের ফাঁকে অল্প একটু খা, ঠিক আছে। তা সবার কাজ আছে, আর আমরা তো কাজের কোনো হিসাব নাই, ঠিক আছে। সকালবেলা যদি একটু টিফিন করাও, তারপরে ভাত আবার কোন সময় খাওয়াও, ঠিক আছে না। আমরা ঘর যেমন মানে ঘরে অন্য কেউ না থাকলেও সবার চিন্তা করন লাগে যে তারা খাওয়াই দিই, তারা টিফিন করাই দিই, তারা সবকিছু করে, তারা ফাটাইয়া এরপরে গিয়ে সেটা আমরা খাওয়া দাওয়া করি বা টিফিন করি, অন্য কিছু করি। এরপরও দেখো আমরা মানে আমরা কোনো প্রতিবাদ করি না, এটা হচ্ছে মেইন একটা কথা। আমরা কোনোদিন প্রতিবাদ করি না যে আমরা এটা পাইছি না, ওইটা পাইছি না, এটা পাইছি না, ওইটা পাইছি না। আর জানি না অন্যরা প্রতিবাদ করে না না করে, কিন্তু আমি আমরা বাড়ি ঘরে যারা আছে বা আমরা বাড়ির যারা আছে তারা কোনোদিনই প্রতিবাদ করে না যে এটা পাইছি না না পাইছি, বুঝছো? আমরা আমরা যে মেয়ে মানুষের মধ্যে অনেক গুণ, কিন্তু অনেক গুণ, এটা আমার মুখে কইলে হইতো না। যেমন আমি মা তারাও দেখেছি সব সময় আমরা ভাই বোনেরা খাওয়াই তো লাস্টে দিয়ে খাইতো, ঠিক আছে। তো বা আমার বাবুরে খাওয়াইছে, তারপরে দিয়ে সে সবকিছু ধুইয়া থালা বাসন ধুইয়া টুইয়া এরপরে তার নিজে খাইছে। তো এটি আমরা মানে আমরা ফ্যামিলিতে আমরা সবসময় দেখাইছি যে আমরা আমার মা যতটুকু স্যাক্রিফাইস করছে, হ্যাঁ, অতটুকু আমার বাবা করতে পারতাম, ঠিক আছে। বাবা স্যার কি করছে, অন্য কেন কিও করছে, সবকিছুই করছে, মানে টাকা পয়সা রোজগার করছে, কিন্তু মার মতো স্যাক্রিফাইস কেউ করতে পারতাম না।
তো মার মানে মার, আমরা তো মেয়ে মানুষ, তো মার গুণটাই পামু, ঠিক আছে না? তো আমরা অনেক সময় অনেক কিছু স্যাক্রিফাইস করে লাই যেটা অন্যরা চোখে পড়ে না, আর এটা পড়ন দরকার। তোমরা প্লিজ তোমার ঘরে যদি মা বা বোন বা বউ থাকে,
তারা সবার খোঁজ লো আর টাইমে টাইমে একটু জাস্ট জিজ্ঞাসা করো যে খাইছেন। এই জিনিসটা শুনলে কিন্তু ভালো লাগে, ঠিক আছে না? তো এই জিনিসটা ভালো করে খবর লইবা আর যত্ন করবা। তারা যে সব সময় বক বক করে আর কমপ্লেন করে তা কিন্তু না, তারা অনেক কিছু স্যাক্রিফাইস করে, আমরা অনেক কিছু স্যাক্রিফাইস করি, ঠিক আছে? বাই।